আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আমরা এখানে সমাধান করে রেখেছি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এই চমৎকার কিছু প্রশ্ন আমি এখন তোমাদেরকে শিখিয়ে দেবো। চলো, আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আলোচনা শুরু করি। দেখো, সপ্তম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন সমাধান। প্রথম প্রশ্ন বলা আছে two A cube minus B cube plus three A B C K A to the power four B square দ্বারা গুণ করো। ঠিক আছে, চলো আমরা এখন এই প্রশ্ন সমাধানটা শিখে নেব। প্রথমে আমরা two A cube minus B cube plus three A B C বসাবো, তার নিচে যেটা দ্বারা গুণ করতে হবে সেটা নিচে লাগবো, এটা the power four B square, এখানে গুণ চিহ্ন দেবো। চলো আবার আমরা গুণটা শিখে নিই। প্রথমে আমরা এই টু এ কিউবকে এই মানটা দ্বারা গুণ করব, মানে নিচে যে মানটা আছে এটা দ্বারা এটা এটাও গুণ করতে হবে, এটাও গুণ করতে হবে, এটাও গুণ করতে হবে, প্রত্যেকটাকে আলাদাভাবে গুণ করতে হবে। তাহলে শুরুতে আমরা প্রথমে আছে কি টু এ কিউব, এটাকে গুণ করব। দেখো এই টু আছে, এখানে টু নাই, কোনো সংখ্যা নাই, তাহলে এই টু যে আছে টুটা বসে যাবে প্রথমে। তারপরে এখানে আছে এ, এখানে আছে এ, দুটো মিললে একটা এ বসাবা। সূচকীয় নিয়ম অনুযায়ী গুণের বেলা পাওয়ার যোগ হবে, এখানে এর পাওয়ার চার, এখানে এর পাওয়ার তিন, যোগ করলে হবে এর পাওয়ার সাত বা সেভেন। তাহলে কী হবে, এটা এ কিউব আর এটা the power four গুণ করলে এটা the power seven হবে, গুণে বেলা পাওয়ার যোগ হবে চার আর তিন সাত। তারপর এখানে আছে বি স্কোয়ার, এখানে তো বি স্কোয়ার নাই, তাহলে এই বি স্কোয়ারটা বসায় দেওয়া। ঠিক আছে, আবার চিহ্নের হিসাব করো, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কোনো সংখ্যা নেই, এখানে কোনো সংখ্যা নেই। এবার চলকের হিসাব করতে হবে, তাহলে এখানে এটা the power four আছে, এটা the power four বসায় দাও, এখানে কোনো এ যুক্ত মান নাই। এবার আমরা বির কাজ করব, এখানে আছে বি, এখানে আছে বি, দুটো মিলে একটা লাগবা। এখানে বির পাওয়ার দুই, এখানে বির পাওয়ার তিন, যোগ করলে হবে পাঁচ, মানে কি B to the power five. তাহলে এটা এটা পাবো কীভাবে, A to the power four B to the power five, এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে থ্রি আছে, থ্রি বসায় দাও প্রথমে। তারপর এবার এর কাজ করতে হবে, এখানে আছে, এখানে আছে, একটাই বসা, দুটাই মিললা। সূচকীয় নিয়ম অনুযায়ী গুণে বেলা পাওয়ার যোগ হবে, এখানে এর পাওয়ার চার, এখানে এর পাওয়ার এক, যোগ করলে A to the power five. এখানে বি আছে, এখানে বি আছে, দুটো মিলে একটা বি বসাও, এখানে বি পাওয়ার দুই, এখানে বি পাওয়ার এক, তাহলে বি স্কোয়ার বিতে গুণ করলে কী হইব, বি কিউব হবে, মানে এই দুই এর পাওয়ার এক যোগ করলে তিন হইব, তাহলে পড়বা কীভাবে, বি কিউব, এখানে সি আছে, সেটা বসায় দাও। এটাই ছিল প্রশ্নের সঠিক উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা আর একটা চমৎকার প্রশ্ন এখন শিখে নেব।
দেখো প্রশ্ন বলা আছে এ প্লাস বি সমান সমান সেভেন এবং এ বি সমান সমান নাইন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সমাধান দেওয়া কি আছে, প্রথমে একবার দেওয়া আছে এ প্লাস বি সমান সমান সেভেন এবং এ বি সমান সমান নাইন। যদি মান নির্ণয় করার জন্য বলছে তাহলে লাগবে প্রদত্ত রাশি, এই যে প্রদত্ত রাশি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলছে। A square plus B square সূত্র লিখবা, যেহেতু মানটা আছে প্লাসের, A plus B whole square minus two A B, সরাসরি সূত্র লিখছি, ঠিক আছে। এই যে এ প্লাস বির মান দেওয়া আছে কত এখানে সেভেন, তাহলে এ প্লাস বির জায়গায় লাগবা কি সেভেন, এ স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস এই টু টু বসাবা, গুণ চিহ্ন দিবা, এ বির মান কত আছে এখানে নাইন, এখানে নাইন বসাই দিবা গুণ আকারে, ঠিক আছে। এই যে সেভেন স্কোয়ার মানে সাত স্কোয়ার দুইটা সাত গুণ আকারে আছে, সাত সাত উনপঞ্চাশ মানে কি ফর্টি নাইন, মাইনাস বসাবা, টু ইন্টু নাইন এইটিন বা নয় দুগুণে আঠারো লাগবা, উনপঞ্চাশ থেকে আঠারো বিয়োগ করে থাকবে একত্রিশ, অ্যান্সার লেখা দেবা। পরবর্তী প্রশ্ন, একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন যোগ করলে যোগফল তেইশ হয়, সংখ্যাটি নির্ণয় করো। এই চমৎকার প্রশ্ন আমরা এখন শিখে নেব। তো সংখ্যাটি আমরা জানি না, সমাধান কী লিখবে প্রথমে মনে করি বা ধরে লিখতে পারো সংখ্যাটি এক্স, আমি ধরে নিলাম, সংখ্যাটি নির্ণয় করতে বলছে, সংখ্যাটি কি আমি তো জানি না, তাহলে মনে করি সংখ্যাটি এক্স। সংখ্যাটি বলছে আবার দ্বিগুণ, লিখবো সংখ্যাটি দ্বিগুণ এক্স গুণ দুই কী আসবে, এক্সকে দুই দ্বারা গুণ করলে টু এক্স, ঠিক আছে। তারপর লিখবা শর্ত মতে, এই যে শর্ত মতো লিখতে পারো অথবা প্রশ্ন মতো লিখলে চলবে। টু এক্স দ্বিগুণের সাথে তিন যোগ করলে, এই যে দ্বিগুণ কি টু এক্স, তার সাথে তিন যোগ করছি, এই যে দ্বিগুণ যোগ টু এক্স মানে কি সংখ্যার দ্বিগুণ, সংখ্যার দ্বিগুণ হচ্ছে কি টু এক্স, তার সাথে তিন যোগ করলে যোগফল কত হবে তেইশ হবে। সেজন্য সাজাই লিখবা শর্ত মতে টু এক্স প্লাস থ্রি সমান সমান টোয়েন্টি থ্রি বা তেইশ, ঠিক আছে। বা দিবা এই টু এক্স রেখে দিবা, সমান সমান দিবা, এই তেইশ লিখবা, এখানে আছে থ্রি প্লাস আকারে, সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তারপরে টু এক্স বসাই দিবা, সমান সমান দিবা, তেইশ থেকে তিন বিয়োগ করলে বিশ হবে, ঠিক আছে। খেয়াল করো অনেক সহজ একটা অঙ্ক। এখন দেখো এই যে এক্সের সাথে টুটা গুণ আকারে আছে, আমরা এক্সের মান বের করবো, টু এখানে রাখা যাবে না, এই এক্স বসাই দেবা, সমান সমান দেওয়া এই যে উপরে বিশ আছে, বিশটা উপরে বসাবা, তার নিচে এই দুই বা টু গুণাকার আছে, এটা ভাগ আকারে বসবে, কি আকারে বসবে, গুণাকারে আছে ভাগ আকারে বসবে। এবার কাটাকাটি করো, দুই একে দুই, দশ দুগুণে বিশ, দুই বিশের ভিতরে দশ বার যাবে, তাহলে বা দিয়ে লিখবা এক সমান সমান দশ বা টেন, নির্ণয় সংখ্যাটি এক সমান সমান টেন, অ্যান্সার লিখে দেবা। এটা ছিল প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে তোমরা আমাদের Math educare zone এই চ্যানেলটা ভিজিট করে তোমাদের সকল বিষয়ের ক্লাসগুলো এখানে দেওয়া আছে, পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।